আজকে আমি কথা বলবো কানের ফরেন বডি নিয়ে। কানের ভিতরে বাচ্চারা বিশেষ করে কিছু জিনিস ঢুকিয়ে দেয়, এটাকে আমরা বলি ফরেন বডি। যেমন ছোট ছোট বল, বিয়ারিং, খেলনা, তুলা, কাগজ, এই সকল জিনিস কানের ভিতর বাচ্চারা খেলার ছলে হোক বা এমনি করে তারা কানের ভিতরে ঢুকিয়ে দেয়। এগুলো যখন কানের ভিতর ঢুকায় তখন অনেক সময় আছে তাদের মা বাবার নজরে আসে, অনেক সময় আছে সেটা অনেক দিন পরে তারা এটা জানতে পারে। এছাড়া আরেক ধরনের ফরেন বডি আছে, সেগুলো হলো পোকামাকড় জাতীয়, যেমন মশা, মাছি, তেলাপোকার বাচ্চা, এগুলি অনেক সময় ঢুকে যায়, পিঁপড়া ঢুকে। এগুলি ঢুকলে কানের ভিতরে ওরা যখন নাকি ঘোরাঘুরি করতে থাকে বা ছটফট করতে থাকে তখন বাচ্চাদের কানে তখন ব্যথা হয়। তখন বাচ্চারা যখন কান্নাকাটি করে তখন মা বাবার নলেজে আসে যে তার কানে একটা কিছু হয়েছে। ডাক্তারের কাছে আসার পরে ডাক্তার পরীক্ষা করে দেখেন যে তার কানের ভিতর কিছু একটা ঢুকেছে। এই যে ফরেন বডিজ, তার মধ্যে যেমন ধরেন আছে কতগুলো ভেজিটেবল জাতীয়, মটরের দানা, ছোলা, সিমের বিচি, তেঁতুলের বিচি, কিছু কিছু জিনিস আছে যেগুলি ভেজিটেবল জাতীয়, ওদের সিড, এগুলো ঢুকে যায়। কিছু আছে মেটালিক, যেটা বললাম বল, বিয়ারিং, তারপরে হলো পুতি। বাচ্চাদের কানে যখন এই ধরনের ফরেন বডি আপনারা দেখতে পাবেন বা ডায়াগনোসিস হবে, তখন যে কাজটা আপনারা করবেন না সেটা হলো নিজেরা খোলার চেষ্টা করবেন না বা অন্যদেরকে দিয়ে খোলানোর চেষ্টা করবেন না। অনেকে আছে পানি পুশ করে ওয়াশের নামে সেইভাবে তারা খোলার চেষ্টা করে, সেটাতেও অনেক সময় আছে ভালোর চেয়ে ক্ষতি বেশি হয়, কানের পর্দা ছিঁড়ে যায়। আর যদি সেটা ভেজিটেবল জাতীয় হয় তাহলে সেটা ফুলে যায়, তখন কানের মধ্যে ব্যথা হয় এবং কানের যে মেমব্রেন আছে, টিম্পেনিক মেমব্রেন, সেটা ইনজুর্ড হয়। আর যারা আছেন ইএনটি বিশেষজ্ঞ ছাড়া যারা আছেন চিকিৎসক, তারাও যদি তাদেরকে জোর করে ধরে খোলার চেষ্টা করেন তাহলেও কানের মধ্যে ইনজুরি হবে। তাদের এক্সটার্নাল অডিটরি ক্যানেলে সেখান থেকে রক্ত বের হতে পারে, তারপরে কানের যে টিম্প্যানিক মেমব্রেন সেটা ছিদ্র হয়ে যায়, কানের ভিতরে যে অসিকল আছে ছোট ছোট হাড় সেগুলো অনেক সময় ড্যামেজ হয়ে যায়। সেই জন্যে গার্জিয়ান এবং চিকিৎসক সবার জন্য যেটা বলবো, এই ধরনের পরিস্থিতি হলে আপনারা প্রথমেই বাচ্চাদেরকে কিছু না করে চিকিৎসকের কাছে নিয়ে যাবেন, বিশেষ করে ইএনটি বিশেষজ্ঞ, এবং যদি তাদেরকে না পাওয়া যায় তাহলে কোনো ইএনটির হাসপাতালে নিয়ে যাবেন। মেডিকেল কলেজগুলোতে ইএনটি ডিপার্টমেন্ট আছে, স্পেশালাইজড হসপিটাল আছে। ওখানে নেওয়ার পর তাদেরকে স্বল্পকালীন যে অ্যানেস্থেশিয়া সেটা দিয়ে তারপরে মাইক্রোস্কোপ বা যন্ত্রের মাধ্যমে সেগুলি সাবধানে খুলে নিয়ে আসতে হয়, যাতে করে কানের পর্দা এবং তার অসিকল ইনজুর্ড না হয়। তাহলে আমি আবারও বলছি, যদি কারো কোনো বাচ্চার কানে কোনো পুঁতি বা মটরের দানা, ছোলা, কাগজ ইত্যাদি ঢুকে আতঙ্কিত হওয়ার কিছুই নেই, কারণ কানের ভিতর সে যদি বেশ কিছুদিন থাকেও তাহলে তার তেমন কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। ক্ষতি কখন হয়? যখন আপনারা নিজেরা বা অন্যদেরকে দিয়ে জোর করে এগুলো খোলার চেষ্টা করে তখন ক্ষতি হয়। আমরা ইদানিং এই ধরনের অনেক বাচ্চা পাচ্ছি যাদেরকে ফরেন বডি খুলতে গিয়ে তাদের পর্দা নষ্ট করে দিয়েছে, পরবর্তী সময়ে তাদের কানে ইনফেকশন হয়েছে, পুঁজ হচ্ছে এবং বাচ্চারা কানে শুনতে পাচ্ছে না। এটা বাচ্চার ভবিষ্যতের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। সেজন্য আমি আপনাদেরকে আবারও বলবো, কানের ভিতরে কিছু যদি ঢুকে, বিশেষ করে বাচ্চা যারা বুঝে না, যারা কোঅপারেট করে না, তাদেরকে জোর করে কখনোই খোলার চেষ্টা করবেন না।